আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে একশো তিরিশ রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে পেসার তাসকিন আহমেদ ও শেখ মেহেদির তোপে ধুঁকছে ক্যারিবিয়ানরা। পাওয়ার প্লের ছয় ওভার শেষে চার উইকেট হারিয়ে বত্রিশ রান সংগ্রহ করেছে স্বাগতিকরা। শেষ খবর পাওয়া পর্যন্ত আটষট্টি বলে অষ্টআশি রান প্রয়োজন। ওয়েস্ট ইন্ডিজদের স্কোর আট ওভার চার বলে বিয়াল্লিশ রানে উইকেট হারিয়েছে ছয়টা। একশো তিরিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে দলীয় উনিশ রানের মধ্যে জোড়া উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। দুজনকেই আউট করেছেন তাসকিন। এরপর ক্যারিবিয়ান শিবিরে জোড়া আঘাত হানেন মেহেদি। বারো বলে চোদ্দ রান করে জনসন চার্লস ও আট বলে পাঁচ রান করে নিকোলাস পুরান আউট হয়ে যায়। বাংলাদেশ যখন ব্যাট করতে নামে শুরুতেই জোড়া উইকেট হারিয়ে চাপে পড়ে যায় বাংলাদেশ। এরপর নিয়মিত বিরতিতে পড়তে থাকে উইকেট। মাঝে মেহেদি হাসান মিরাজ, জাকির আলী, ছোট্ট ক্যানিও, শেষ দিকে শামীম পাটোয়ারির ঝড়ো ব্যাটিংয়ের মাঝে কিছুটা পুঁজি পায় বাংলাদেশ। দ্বিতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে সর্বশেষ বাংলাদেশ একশো তিরিশ রানের টার্গেট দিতে পেরেছে। সুপ্রিয় দর্শক, খেলার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।